মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা এবার এমন একটি গাড়ি তৈরি করেছে যেটা চালক ছাড়াই চলাচল করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টেসলার একটি চালকবিহীন গাড়ি সরাসরি কারখানা থেকে গ্রাহকের ঠিকানায় পৌঁছে গেছে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী ইলন মাস্ক জানিয়েছেন, চালক ছাড়া মালিকের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার ঘটনা এটাই প্রথম। গত ২৭ জুন টেক্সাসের অস্টিনে অবস্থিত টেসলার গিগা ফ্যাক্টরি থেকে টেসলা মডেল ওয়াই এর একটি গাড়ি চালক ছাড়াই স্থানীয় একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে পৌঁছে দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও প্রকাশ করে টেসলা। তাতে দেখা যায় চালকের আসনে কোনো মানুষ নেই। এই অবস্থাতেই গাড়িটি হাইওয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে। শহরতলির বিস্তৃত এলাকা এবং আবাসিক এলাকা পেরিয়ে অবশেষে গ্রাহকের অ্যাপার্টমেন্ট ভবনের সামনে গিয়ে থামে গাড়িটি। টেসলার সিইও ইলন মাস্ক আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রথম সম্পূর্ণ স্বচালিত গাড়ির ডেলিভারি করা হবে ২৮ জুন। কিন্তু তার একদিন আগেই তিনি ঘোষণা করেন সেই মাইলফলক অর্জিত হয়েছে। এক্সে এক পোস্টে ইলন মাস্ক বলেন, প্রথম সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে একটি টেসলা মডেল ওয়াই কারখানা থেকে ক্রেতার বাসায় পৌঁছে গেছে। কেউ গাড়িতে ছিল না, রিমোট অপারেটরও না। এটি একেবারে সম্পূর্ণ স্বচালিত। আমাদের জানা মতে জনপূর্ণ হাইওয়েতে চালক ও রিমোট কন্ট্রোল ছাড়া সম্পূর্ণ স্বচালিত যাত্রার ঘটনা এটাই প্রথম। তবে মাস্কের শেষ দাবিটা পুরোপুরি সঠিক নয়। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের মালিকানাধীন ওয়েমো ২০২৪ সাল থেকেই যুক্তরাষ্ট্রের ফিনিক্স, লস অ্যাঞ্জেলস ও সান ফ্রান্সিসকোতে চালকবিহীন রোবোট্যাক্সি সেবা চালু করে। সেখানে জনসাধারণের হাইওয়েতে চালক ছাড়াই গাড়ি চলছে।
টেসলার এআই প্রধান অশোক এল্লুস্বামী জানান, তারা এলোমেলোভাবে অস্টিন অঞ্চলের এক ক্রেতাকে বেছে নেন এবং গাড়িটি কারখানায় তৈরি অন্য সব মডেল ওয়াইয়ের মতো। তিনি আরও বলেন, ডেলিভারির সময় গাড়িটি প্রতি ঘন্টায় ৭২ মাইল গতি অর্জন করে, যদিও টেক্সাসে হাইওয়ের সর্বোচ্চ গতিসীমা প্রতি ঘন্টায় ৭০ মাইল।